নীলুর পাশে দাঁড়িয়ে অনির্বাণকে জেলে দেখতে এসে কান্নায় ভেঙে পড়ল রাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। রাইয়ের জীবন থেকে অনির্বাণকে কেড়ে নেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্রের জাল বুনছে নীলু। নীলু চাইছে অনির্বাণকে নিজের কাছে পেতে, এমনকি অনির্বাণের কাছ থেকে চিরতরে রাইকে সরিয়ে দিতে। এর জন্যই দেখা যায় মিথ্যে নাটক সাজায় নীলু। দেখা যায় নীলু রাইয়ের কাছে ছুটে এসে চিৎকার করে বলতে লাগে, দিদি ভাই, অনির্বাণদা আমার শরীরে জোর খাটানোর জন্য চেষ্টা করেছে। এই সময় যে কোনো মেয়ে আমার পাশে থাকবো, তুই আমার পাশে থাকবি না দিদি ভাই। নীলুর কথাগুলো শুনে প্রচণ্ড ক্ষেপে যায় রাই। রাই চিৎকার করে নীলুকে বলতে লাগে, তুই আমার নিজের ভালোবাসাকে অবিশ্বাস করতে বলছিস নীলু। তখনই দেখা যায় নীলু রাইকে বলছে, আমার উপরে হওয়া অপরাধটা তো সত্যি, এই দিদিভাই এই কঠিন সময় আমার পাশে থাকবি না, আমার হাত ছেড়ে দিবি তুই দিদিভাই। নীলুর এই কথা শুনে রাই মনে মনে ভাবতে লাগে, কি করব এখন আমি? একদিকে নিজের বোন, আরেক দিকে আমার সন্তানের বাবা, কাকে বেছে নেব আমি? এরই ভিতরে দেখা যায় অনির্বাণ চলে আসে, চিৎকার করে বলতে লাগে, রাই আমি কোনো দোষ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু অনির্বাণের কথা না শুনে নীলুর পাশে দাঁড়িয়েই রাই অনির্বাণকে পুলিশে দেয়। দেখা যায় অনির্বাণকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। এরপরই অনির্বাণের সাথে জেলে দেখা করতে এসে কান্নায় ভেঙে পড়ে নীলু। এরপরই রাই অনির্বাণকে জেলে দেখতে এসে কান্নায় ভেঙে পড়ে।